কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের ওপর অর্থনৈতিক, রাজনৈতিক আক্রমণ এবং দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর হামলার প্রতিবাদে cpim এর ডাকে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় 4 ঘন্টার এক গণ অবস্থানের আয়োজন করা হয় আজ দুপুরে। উক্ত গণ অবস্থানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, বিধায়ক জিতেন চৌধুরী সহ দলের অন্যান্য নেতৃত্বরা। উক্ত গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র সরকারের দিকে তোপ দেগে কেরলে বামফ্রন্ট সরকারের উপর নামিয়ে আনা বর্বরোচিত হামলার বিরুদ্ধে রুখে দাঁড়ালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। কেরলের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের প্রসঙ্গ টেনেও বলতে গিয়ে মানিক সরকার বলেছেন, বর্তমান শাসকের আমলে রাজ্য বামফ্রন্টের অফিস খুলতেও বাধা, মানুষের ভাষা লেখনের মধ্যে দিয়ে পত্রিকা আকারে প্রকাশ করতে গিয়ে বাধা, রাস্তায় ছিঁড়ে ফেলে দেওয়া হয় পত্রিকার কাগজ, আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সব মিলিয়ে গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের জুলুমবাজি প্রাকৃতিক বিপর্যয়ের চাইতেও ভয়াবহ।
কেরালায় তো সাধারণত 5 বছর পর পর সরকার পরিবর্তন হয়। অনেক আগে একবার একটা সরকার দুইবার জিততে পেরেছিল, তারপর আর না। এবারে অনেকদিন পর বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার দ্বিতীয়বারের জন্য এক নাগাড়ে আবার সরকার এসেছে। এই তাদের এই 7-8 বছরের শাসনে 2 থেকে 3 বার অভাবনীয় প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। তার ছবি ছাপা যেভাবে আমরা লক্ষ্য করছিলাম, ত্রিপুরায় আমরা ফ্যাসিস্ট সুলভ আক্রমণে আক্রান্ত, বিধ্বস্ত, পার্টি অফিস করতে পারে না। ডেইলি দেশের কথা পত্রিকা, গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, মানুষের আন্দোলন সংগ্রামের খবর ছাপে এই পত্রিকা মানুষের কাছে নিয়ে যাওয়া যায় না। যারা হকার তারা আক্রান্ত হচ্ছেন, যারা গ্রাহক পাঠক তারা আক্রান্ত হচ্ছেন। আমাদের অফিস তো প্রকাশ্যে দিবালোকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে 250 metre, director general of পুলিশের হেড অফিস থেকে 200 মিটার, সেখানে আক্রান্ত হয়, গাড়ি ঘোড়া পুড়িয়ে দেয়, প্রেস আক্রান্ত হয়। এরকম পরিস্থিতিতে আমরা এই ত্রিপুরার মানুষ কেরালার বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষের দরজায় দরজায় যাওয়ার আমরা চেষ্টা করেছি।
Bureau report, khabare pratibad।